আমার মেয়ে ফুল নিয়ে তাড়াতাড়ি ওখান থেকে চলে আসি, কান্না করতেছে আর আমাকে বলতেছে, কাঁপতেছে আমার মেয়ে।
কি যে হচ্ছে রে লজ্জায় যাই মরে, ধর্ষণ সহ অপরাধে সোনার বাংলা ভরেছে। ধর্ষণ সহ অপরাধে সোনার বাংলা ভরেছে।
চাচা, এটা কোনো কাম করলেন? হ্যাঁ, এটা কলেজের ইউনিভার্সিটিতে একটা।
মিয়ার টিয়া ছিল, মিয়া ঘটে অনেক কিছু করছে আর কি, হস্তনস্ত করছে। একটা লোকে নিম্নে দশ বার বারো বার করে চেক ইন করছে।
দেখলাম খবরে ডাকাত দল মিলে বাসে উঠে ধর্ষণ সহ আকাম কত করেছে। বাসে উঠে ধর্ষণ সহ আকাম কত করেছে।
চলন্ত বাসেও পরিবার পরিজন এবং নিজের আত্মীয় স্বজনের সামনেও একজন নারী নিরাপদ নয়।
আরো দেখলাম রে সারা দেশেতে ছিনতাই সহ অপরাধের স্বর্গরাজ্য হয়েছে। ছিনতাই সহ অপরাধের স্বর্গরাজ্য হয়েছে।
উনি যখন দোকানটা অফ করে বাসায় যাচ্ছিল বনশ্রীতে, তখন কিছু লোক হঠাৎ করে এসেই এই ঘিরে ধরে এবং ওনাকে গুলি মারধর কোপায়।
যদি এইভাবে চলতে থাকে রে, সাধারণ জনগণ হাতে আইন নিবে তুলে রে। সাধারণ জনগণ হাতে আইন নিবে তুলে রে।